আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তৃতীয় রমজানের শুভেচ্ছা। আজকে তৃতীয় রমজান, আর সেহরি খাবো সবে। আর এখন প্রতিদিনের নাই 3:30-এর সময় উঠেছি। ব্রাশ ট্রাশ না করেই তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। ব্রাশ করে নিই, তারপরে সেহরি খাবো। পরে সেহরি খাওয়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
তো বন্ধুরা, সেহরি খাওয়ার পরে এখন নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়ে গেছি। এখন নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, না হলে একেবারে সকালে দেখা হচ্ছে। এখন সেই ভোরবেলা তোমাদের সাথে দেখা হয়েছে। নামাজ টামাজ পড়ে বাড়ি এসে ভিডিও আপলোড দিতে দিতে অনেক লেট হয়ে গিয়েছিলো। মোটামুটি 7টার দিকে ঘুমিয়েছি, আর উঠেছিলাম 8টা 9টার দিকে, তো ভিডিও করা হয়নি। আর এখন করছি। শামীম রয়েছে এখানে, আর এই যে দাদা রয়েছে এখানে বসে, সব গল্প করছিলাম।
আর হাফ প্যান্ট পরে রয়েছে।
তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন 1টা বাজতে গেল, নামাজের রক্ত হয়ে যাচ্ছে, নামাজ পড়তে যেতে হবে, তার জন্য স্নান টান করে রেডি হয়ে নিই। আর আজকে বাজার করতে যাইনি আমি, রাহুল ভাই একাই গেছে, কারণ আজকে একটু মন মানসিকতা ঠিক ছিল না, একটু মনটা খারাপ ছিল, তার জন্য আমি যেতে পারিনি, যাইনি আর কি। তো যাই হোক, ইফতারি তো বিকালবেলা অ্যারেঞ্জ করতেই হবে, ওইখানে একা একা তো হ্যান্ডেল করতে পারবে না রাহুল ভাই, তারপরে বিকালবেলা তো যেতেই হবে আমার। যাই হোক, বাজার করতে যাইনি, বাজার করে হয়তো রাহুল ভাই চলেও এসেছে এতক্ষণ। নামাজ পড়তে গিয়ে রাহুল ভাইয়ের সাথেও দেখা করবো, কী দিয়ে কী করবে সেসবগুলো জিজ্ঞেস ডিসকাস করতে হবে আমাদের। তো যাই হোক, একেবারে নামাজ পড়তে যাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখন যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে, রওনা দিয়েছি, মসজিদে যাব। নামাজটা কমপ্লিট করার পরে এখন কি কি ইফতার হবে মোটামুটি একটা ডিসিশন হয়েছে, তারপরেও কিছু কিছু কালকে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিছু কিছু চেঞ্জ করব। যাই হোক, একেবারে মসজিদের নামাজ পড়ার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো যেতে যেতে স্বামীর সাথে দেখা হয়ে গেলো। এখনো দেখো পাঞ্জাবি পরতে পরতে রাস্তায় উঠে গিয়েছে, ঠিক আছে, মানে নামাজ পড়তে যাওয়ার টাইম নেই ওর। যাই হোক,
টাইম না, স্নান করতে লেট হয়ে গেছে।
দেখেছো মানে এতক্ষণ কি করছিল সেটা এতক্ষণ কি করছিল বলো দেখি তোমার?
এখন কি আর করবো?
এতক্ষণ শুয়ে বসে ছিল,
না না, সে টাকা হারাই গেল খুঁজছিলাম,
টাকা হারিয়ে গেছে। মানে এত পরিমাণে টাকা ওর কাছে যে কোনটা কোন দিকে যাচ্ছে ও নিজেই বুঝতে পারছে না।
20 টাকা হারাই গেল।
যাই হোক, নামাজ পড়ে টাইম হয়ে যাচ্ছে, নামাজ পড়তে গিয়ে নামাজ পড়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
20 টাকা না 24 টাকা।
তো বন্ধুরা, এখন নামাজ পড়ে বাড়ি ফিরছি, এবার একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, এখন মসজিদে আসি, নামাজ টামাজ পড়ে, মানে ঘুম থেকে উঠে আবার মসজিদে এসে নামাজ টামাজ পড়ে ইফতারের অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে, সব কিছু কাটাকুটো করতে হচ্ছে। তো সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি আমি। আবার বাজারেও যেতে হতে পারে আজকে, কিছু কেনাকাটা বাকি আছে, ওগুলো কেনাকাটা করতে হবে। আর আজকে ইফতারে কী কী আছে সব কিছুই দেখাবো তোমাদের, কালকে দেখাতে পারিনি, কারণ কালকে বললাম 60 জন অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সেই জায়গায় 70 জন মতো হয়ে গেছিলো। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে।
সব ভাগমিল করে কম বেশ হয়ে গেছে, সমস্যা হয়নি। যাই হোক, আজকে সেই ভুলটা আর করবো না, আজকে একটু বেশিই করে দেবো। কালকেও বেশি করেছিলাম। প্রথম দিন আমরা 60 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, প্রথম দিন 50 জন হয়েছিল। তো সেই অনুযায়ী আমরা দ্বিতীয় দিনও 60 জনের মতো করেছিলাম। তো সেই জায়গায় দ্বিতীয় দিন আমাদের একটু বেশি হয়েছে, 70 জন মতো হয়ে গেছিলো। ওর জন্য তরমুজটা সব থেকে এখনো পর্যন্ত 3 দিনের ভিতর আজকে বেস্ট আমার মনে হলো। সব কাটাকুটো চলছে এখানে। এই দেখো কত মানুষ, শামিমও রয়েছে, খোসা চলে যাচ্ছে। যাই হোক, বললাম বাজারে যেতে হবে, তো বাজারে যেতেই হবে। বাজারে আসলাম, বাড়ি এসে শুনলাম বাজারে যেতে হতে পারে।
তাহলে গিয়ে পর ভিজতে দিবি বুঝলি,
আর ওই যে দেখতে পাচ্ছ হয়তো পেছনে চলে যাচ্ছে ওরা।
আর লেবু আনতে দিবি নাকি?
আর আমরা বাজারে যাই, দু একটা জিনিস কিনতে হবে।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, এখন বাজার থেকে আসলাম কলা নিয়ে। তো স্বামী বাড়ি চলে যাচ্ছে, আর আমি এখন এই যে আমার হাতে কলা রয়েছে দেখতে পাচ্ছ, এই দেখাই তোমাদের, এই কলা কিনতে গেছিলাম। তো এখন ব্রাশ ট্রাশ করতে হবে, তো ব্রাশ ট্রাশ করে দেখা হচ্ছে আবার পরে। এখন দাঁতন করছি আর ছাদের উপরে আসলাম একটু। যাই হোক, আজকে দেখতে দেখতে আজকে 3টে রোজার ইফতারি করব। সবাই তোমরা রোজা করো কম বেশ, শরীর সুস্থ থাকলে। পুজো টুজো করে ব্রাশ ট্রাশ করার পর এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ইফতার করতে হবে, টাইম হয়েই গেছে। আর ইফতারের ওদেরকে সবাই কম বেশ বলে এসেছি, সবাইকে ভাগ ভাগ করে দেবে, আর বাকিটা আমি তো যাচ্ছি কম বেশ করে দেবো। আর যাওয়ার সময় শামীমের সাথে দেখা হবে, ডেকে নিয়ে যেতে বলেছে ও। যাই হোক, কারণ দুজন একসাথে বাজারে গিয়েছিলাম, ও হয়তো রেডি হয়েই গেছে এতক্ষণ। যাই হোক, যাওয়ার পথেই পড়বে, তো একেবারে ডেকে নিয়ে যাবো। তো বন্ধুরা, আমি মসজিদে চলে এসেছি, এই জায়গায় কিছু কিছু মানুষ চলে এসেছে। ইফতারি দিয়েছে আজকে, কি কি ইফতারি দিয়েছে? এই তো আজকে দেখো ইফতারি দিয়েছে, চপ আছে, খেজুর, শসা, তারপরে শাকালু আর বোঁদে আছে। ভাই আর এই যে দেখো সাজানো আছে। তো দোয়া হচ্ছে, এবার আমি ইফতারি করে নিই বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, তারাবি পড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে চতুর্থ রমজানের তারাবি পড়তে যাচ্ছি আমরা। আর তোমরা যেটা দেখলে ওটা তৃতীয় রমজানের ইফতার টিফতার করলাম। আর এখন যাচ্ছি সবাই মিলে তারাবি নামাজ পড়তে। যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে চতুর্থ রমজানে। সবাই ততক্ষণে ভালো থেকো।